আজকের ভিডিওতে জানতে পারবেন ছাত্রাবস্থায় কীভাবে স্কিল ডেভেলপ করবেন। আপনি কি ছাত্রাবস্থায় দক্ষতা গড়ে তুলতে চান? ভবিষ্যতে চাকরি বা উদ্যোক্তা হিসেবে সফল হতে হলে দক্ষতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে? এই ভিডিও আপনাকে দেখাবে কিভাবে পড়াশোনার পাশাপাশি দক্ষতা উন্নয়ন করবেন, কোন স্কিলগুলো সবচেয়ে প্রয়োজনীয় এবং কিভাবে সেগুলো বাস্তব জীবনে কাজে লাগাবেন। আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে শুধুমাত্র একাডেমিক শিক্ষা যথেষ্ট নয়। চাকরির বাজারে টিকে থাকতে হলে বা নিজের ক্যারিয়ার গড়তে হলে ছাত্রাবস্থায় দক্ষতা, স্কিল গড়ে তোলা খুবই জরুরি। সঠিক সময়ে দক্ষতা গড়ে তুলতে পারলে ভবিষ্যতে অনেক এগিয়ে থাকা সম্ভব। এই গাইডে আমরা আলোচনা করব ছাত্রাবস্থায় কোন স্কিলগুলো সবচেয়ে দরকারি, কিভাবে দক্ষতা অর্জন করবেন, কিভাবে অনুশীলনের মাধ্যমে দক্ষতা উন্নয়ন করবেন, কোন কোন অনলাইন প্ল্যাটফর্ম থেকে স্কিল শিখতে পারবেন, স্কিল ডেভেলপমেন্টের জন্য কিছু কার্যকরী টিপস, কোন স্কিলগুলো ছাত্রাবস্থায় দরকারি। ১. কমিউনিকেশন স্কিল, যোগাযোগ দক্ষতা। সঠিকভাবে নিজের কথা প্রকাশ করা, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলা এবং লেখা দক্ষতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার চাকরি এবং ব্যক্তিগত জীবনে অনেক সুবিধা দেবে। ২. টাইম ম্যানেজমেন্ট, সময়ের সঠিক ব্যবহার। একজন ছাত্রের জন্য সময় ব্যবস্থাপনা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা করতে পারলে আপনি পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপ করতে পারবেন। ৩. ডিজিটাল লিটারেসি, কম্পিউটার ও প্রযুক্তিগত দক্ষতা। বর্তমানে প্রযুক্তি ছাড়া কিছুই সম্ভব নয়। তাই Microsoft Office, Google Drive, email ব্যবহার, বেসিক কোডিং ও ডিজিটাল মার্কেটিং শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪. ক্রিটিক্যাল থিঙ্কিং ও প্রবলেম সলভিং স্কিল। কোনো সমস্যা সমাধানের দক্ষতা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। লজিক্যাল চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা গড়ে তুলতে হবে। ৫. পাবলিক স্পিকিং ও লিডারশিপ স্কিল। ভালো নেতৃত্বগুণ থাকলে যে কোনো ক্ষেত্রে আপনি সহজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। পাবলিক স্পিকিং চর্চা করা উচিত। ৬. ক্রিয়েটিভিটি ও কন্টেন্ট ক্রিয়েশন। বর্তমানে YouTube, blogging, graphic design, video editing, photography ইত্যাদি খুব চাহিদাসম্পন্ন স্কিল। ৭. ফ্রিল্যান্সিং ও অনলাইন ইনকামের দক্ষতা। ফ্রিল্যান্সিং, dropshipping, affiliate marketing, social media management ইত্যাদি শিখে ছাত্রাবস্থাতেই আয় করা সম্ভব। কিভাবে দক্ষতা অর্জন করবেন? ১. অনলাইনে কোর্স করুন। আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোর্স করতে পারেন। কিছু জনপ্রিয় platform: Udemy, Coursera, LinkedIn Learning, Skillshare, Google Digital Garage. ২. প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স নিন। শুধু শেখার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বাস্তব অভিজ্ঞতা নিতে হবে। যেমন পার্ট টাইম চাকরি, ইন্টার্নশিপ, অনলাইন প্রজেক্ট। ৩. নেটওয়ার্ক তৈরি করুন। পেশাদার ও দক্ষ মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি করুন। এতে আপনি নতুন সুযোগ পাবেন এবং শিখতে পারবেন।
৪. রিডিং হ্যাবিট গড়ে তুলুন। বই পড়ার মাধ্যমে আপনি প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন। আত্মোন্নয়নমূলক বই, প্রযুক্তি বিষয়ক বই পড়ার অভ্যাস করুন। ৫. রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্টে কাজ করুন। আপনার স্কিলকে কাজে লাগিয়ে কিছু বাস্তব প্রজেক্ট তৈরি করুন, যেমন ওয়েবসাইট বানানো, ইউটিউব চ্যানেল শুরু করা, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ শুরু করা। ৬. সোশ্যাল মিডিয়া ও ব্লগিং ব্যবহার করুন। নিজের শেখা বিষয়গুলো শেয়ার করুন। ব্লগ লেখার মাধ্যমে বা ভিডিও বানিয়ে নিজের দক্ষতা বাড়ানো সম্ভব। স্কিল ডেভেলপমেন্টের জন্য কিছু কার্যকরী টিপস। একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি স্কিল শিখতে চান তা ঠিক করুন। ছোট ছোট ধাপে শেখা শুরু করুন, ধাপে ধাপে দক্ষতা উন্নয়ন করুন। প্রতিদিন অনুশীলন করুন, নিয়মিত অনুশীলনের মাধ্যমে দক্ষতা বাড়ে। নিজেকে আপডেট রাখুন, নতুন ট্রেন্ড সম্পর্কে জানুন এবং সেগুলো শিখুন। সময় ব্যবস্থাপনা করুন, দৈনিক নির্দিষ্ট সময় নির্ধারণ করে স্কিল ডেভেলপ করুন। সফল ব্যক্তিদের অনুসরণ করুন, যাদের কাছ থেকে শেখা সম্ভব তাদের ফলো করুন। ছাত্রাবস্থায় দক্ষতা গড়ে তোলা একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আজ আপনি যে স্কিল শিখবেন, ভবিষ্যতে সেটিই আপনার সফলতার মূল চাবিকাঠি হবে। নিজের দক্ষতা উন্নয়ন শুরু করুন, অনুশীলন চালিয়ে যান এবং একসময় আপনি নিজেকে সবার চেয়ে এগিয়ে দেখতে পাবেন। আপনি যদি ছাত্রাবস্থায় দক্ষতা উন্নয়নের যাত্রা শুরু করতে চান, তবে আজই পরিকল্পনা করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান।